কাকা এইদিকে জায়গার দাম কেমন?
দুই পাহি বেশি আমি হলো এই 24,000।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের দৃশ্য আপনাদের মাঝে দেখাবো, এই গ্রামটির নাম নালী। আর এই নালী গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার। এই গ্রামটি পদ্মা নদীর পাড়ে অবস্থিত। আজকে এই গ্রামটি ঘুরে ঘুরে এই গ্রামের সুন্দর প্রকৃতি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব এবং কি এই গ্রামের জায়গা জমির দাম কেমন, এই গ্রামের লোকদের সাথে কথা বলে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই যে হাসপাতালে ওই আমার সব।
কাকা এইদিকে জায়গার দাম কেমন?
হ্যাঁ, এখন এখন জায়গা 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 এখন বিক্রি বেচা বিক্রি হয় না, জায়গা না আমার কমে গেছে তো।
জায়গা জমির দাম কেমন এই আশেপাশে এদিক দিয়া? কমে গেছে।
হ্যাঁ,
ওটা কি ফ্যাক্টরি করছে নাকি ভিতর ওই যে সামনে?
ওইটা ফ্যাক্টরি করছে, ওটা হলো সৌর বিদ্যুতের ফ্যাক্টরি করছে, মানে কারেন্ট তৈরি করতেছে বাস্তব।
ও, এদিক দিয়ে বেচা বিক্রি কি বন্ধ নাকি?
হ্যাঁ, বেচা বিক্রি বন্ধ এখন, কারো ঠেয়া হয় না। যে জমি জমা ওই বাস্তব খান নিয়ে গেছে তখন কত জোর করে নিছে, কত এম্বা নিছে, আমার গুনি নিচে জোর করে অবস্থায় আমরা জমি বেচব না, আমার হাসে পরে এন এন আবার মানে ই দিছে, ঘুরিয়ে দিছে, মানে পরবর্তী জমির বদলে জমি দিছে।
ও বুঝতে পারছি।
হ্যাঁ,
এদিকে কেমন দাম কেমন বর্তমানে?
ওই এখন বেচলি নয় 16, 17, 18 এম্বার ডিসিমেল যাইতে পারে।
ডিসিমেল না?
হ্যাঁ
আর এমনি ইয়া শনকরালি পাওয়া যায় না ভাড়া?
হ্যাঁ, সোনকালি ভাড়া পাওয়া যায়।
কত করে পাখি?
সোনকালির দাম বর্তমানে বেশি। সোনকালি আপনার এই আমার ভাই একদিন বেচতেছিল 1000 টাকা ডিসিমেল, আবার ক্ষেত্রে 8,000, 10,000, 12,000, 15,000 এম্বা করে বেচা আর কি পাখি।
মানে পাখি বুঝতে পারছি।
আমার আবার নালি সহে আছে, উনি আবার দুই পাহি বেশি আমি হলো এই 24,000, মানে 12,000 করে পাই।
ওই যে এই এটা এটা তো পদ্মা নদী না কাকা? এই যেটা পদ্মা না?
এটা পদ্মা নদী। হ্যাঁ,
এটার পাশে নাকি 1000 2000 টাকা শতাংশ জায়গা আছে শুনলাম।
1000 টাকা,
হয় ওই দিক থেকে এক মুরব্বী বলল সামনে
1000 টাকা
2000 টাকা শতাংশ চর পড়ছে বললে কোন জায়গায়?
না, তা নাই, তা নাই। 1000 টাকা ডিসিমিল কেউই দিব না, 1000 5000-এর কাম বাজে না।
এদিকটা তো
এই উপরে উঠলে আপনার আবার নদীর কান্দা দইলু তাও 12,000 15,000, আর একটু বিশে গেলে ভিতরে গেলে 20,000 25,000 টাকা ডিসিমিল।
ডেসিমেল।
হ্যাঁ, শতাংশ।
আচ্ছা, তো এই যে এটা মনে হয় ইয়া পাটুরিয়া ফেরিঘাট।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার আঙ্গুল বরাবর পাটুরিয়া ফেরিঘাট, পদ্মা নদী পাশেই।
ফেরিঘাট। হ্যাঁ,
এটার পাশ দিয়ে আপনারা 15-20 হাজার টাকা করে পেয়ে যাবেন যদি কেউ বিক্রি করে। এটা কোন থানায় পড়ছে কাকা?
এটা শিবালয় থানা, শিবালয়
শিবালয় থানা। আর ইয়া ইউনিয়ন কোনটা?
এই ইউনিয়ন নালি,
নালী। আর জেলা মানিকগঞ্জ।
জেলা মানিকগঞ্জ।
হ্যাঁ, আচ্ছা, এখানে স্কুল কলেজ আছে তো নাকি?
হ্যাঁ, স্কুল কলেজ আছে নালি বাজার।
নালী কত দূর এখান থেকে?
এই ওই যাচ্ছে 1 কিলো, 2 কিলো,
ওই ফেরিঘাটের এখান থেকে 2 কিলো।
2 কিলো। হ্যাঁ
আচ্ছা, মানে প্রাইমারি স্কুল আছে মনে হয় আশেপাশে।
হ্যাঁ, প্রাইমারি স্কুল, হাই স্কুল সবটাই আছে।
এটা কি আপনার নিজের জমি নাকি?
না, এটা আমার নিজের জমি না।
ইয়া নিছেন, ওই শনকরেলে নিছেন নাকি?
হ্যাঁ,
কত করে নিছেন পাখি এটা?
এখান দে ওই উপর দিয়ে নিছি 10,000 টাকা।
10,000 টাকা পাখি। হ্যাঁ, তো কমই, এক বছরের খায়া শোধ, মানে এক বছরের লেগে ভাড়া আর কি।
খাইয়েছো তো এক বছর, এক বছর। হ্যাঁ, ভাড়া।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পদ্মা নদী, পদ্মা নদীর পাশ দিয়ে 15-20 হাজার 25 হাজার টাকা শতাংশ। এই যে পাশেই পাটুরিয়া ফেরিঘাট, এই কারণে একটু দাম বেশি বন্ধুরা এখানে। এই যে আবার সামনেই এখানে সৌরবিদ্যুতের কিসের জন্য একটা ফ্যাক্টরি আর কি, আমি সঠিক জানি না।
কইলাম বাতাস আসছে দামে দাদা।
হ্যাঁ।